ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীকে বিএনপি কেন্দ্র থেকে দলীয় মনোনয়ন খবর পেয়ে বিভিন্ন ওয়ার্ড ও ডেমরা যাত্রাবাড়ী থানার নেতাকর্মীরা আলহাজ নবিউল্লাহ নবীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। ৪৮, ৪৯, ৫০, ৬২, ৬৩, ৬৭ ও যাত্রাবাড়ী কাঁচাবাজার আড়ত ব্যবসায়ী সমিতির নেতাকর্মীরা মনোনয়ন পেয়ে ধন্যবাদ জানান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। পরে দোয়া সহ শুকরিয়া আদায় করেন।
সারা বাংলাদেশের ভিতরে তৃতীয় স্থান অধিকার করছে ভোটের। শহরে এক নম্বর, ঢাকা শহরে এক নম্বর ভোট পেয়েছে। ইনশাল্লাহ আমাদের চাওয়া থাকবে দেশ,
অনেক কষ্ট করেছেন দীর্ঘ ২৭ বছর। এবার যদি আপনারা যে সুযোগ এসেছে, এবার যদি আপনারা জয়ী হতে না পারেন তাহলে মনে করবেন যে আপনাদের আমাদের ভাগ্যের দুঃখ কষ্ট শেষ নেই। সবাইকে ধন্যবাদ। সবাই যার যার কাজে চলে যাবেন। আপনারা এই যে যুব দলের নেতৃবৃন্দ আছেন,
আমরা কোনো কাজ করবো না। আমরা
এটা দেশ নায়ক তারেক রহমান আমাদের এটা পুরস্কৃত করেছেন এই জন্য যে ডেমরা যাত্রাবাড়ি ৫ আসন একমাত্র আন্দোলনের ঘাঁটি এবং এখান থেকেই সরকার পতন হয়, এখান থেকেই সরকারের ক্ষমতা আসার সুযোগ হয়। আমরা তো সরকারকে, স্বৈরাচারী সরকারকে পতন করেছি এই ঢাকার পূর্বাঞ্চল, দক্ষিণাঞ্চল, ঢাকা গেট, ঢাকা ৫ আসন থেকে। এটা অন্য এলাকার কে মানুক চাই না মানুক, আমরা গর্ব করে বলবো এটা বাস্তব চিত্র, এটা সবাই দেখেছে, সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মানুষ। যে যাত্রাবাড়ি আন্দোলনের মধ্যে শতাধিক নেতাকর্মী নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, প্রায় ২,০০০ নেতাকর্মী পঙ্গুত্ব করেছেন, ছাত্রদল, যুবদল, এলাকার স্থানীয় শ্রমিক দল, সবাই অনেকেই আহত হয়েছে। আজকে এখান থেকে আন্দোলন না হলে সরকারের পতন এখনো হতো না।
দেশনায়ক তারেক রহমান যখন আমাকে নির্দেশ দিয়েছিলেন যে ঢাকার পূর্বাঞ্চল, দক্ষিণাঞ্চল আপনার এলাকায় বিএনপি অঙ্গ সংগঠনের এবং স্থানীয় নেতৃবৃন্দকে আপনি রাজপথে নামার চেষ্টা করেন, যদি এই আন্দোলনে আপনারা ব্যর্থ হন তাহলে সারা জীবন জেলে থাকতে হবে এবং ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সেই বৈষম্য বিরোধী আন্দোলন আমি নেতা কর্মীদের নির্দেশ দিয়েছিলাম। সেই নির্দেশ মোতাবেক আমি সক্ষম হয়েছি এ এলাকার ঢাকা প্রশাসনের বিএনপি অঙ্গ সংগঠনের এলাকাবাসীকে রাজপথে নামাতে। এই স্বৈরাচারী এরশাদ, স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘন্টা বাজে যাত্রাবাড়ি থেকে। শেষ পর্যন্ত 100 ছাত্র, যুবক, কৃষক, স্থানীয় মানুষ শাহাদাত বরণ করে, যুদ্ধ করে, লড়াই করে 2000 নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করে স্বৈরাচারী সরকারকে আমরা পতন করতে বাধ্য হয়েছি। সেটার পুরস্কার হিসাবে দেশনায়ক আমাদেরকে এটা আন্দোলনের পুরস্কার হিসাবে এক নম্বরে আমাদেরকে প্রার্থী দিয়েছে দেশনায়ক তারেক রহমান। এই এলাকায় আজকে থেকে না, সেই 40 বছর থেকে আমরা আন্দোলন করতেছি। আমরা শুধু আন্দোলন করে যাচ্ছি, শুধু আন্দোলন করছি আমরা, সুবিধা নিচে যারা আন্দোলন করেনি তারা।
Preview.